ফেসবুকে শুধুমাত্র আপনি Reels ভিডিও আপলোড করলেই ভাইরাল হবে না, আপনাকে Reels video viral করার জন্য 6টি নিয়ম মানতে হবে। আপনি আমার ফেসবুক পেজটা ভিজিট করলেই দেখতে পারবেন ম্যাক্সিমাম ভিডিওতেই কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ জেনারেট হচ্ছে। এই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হওয়ার পেছনে আমি মূলত যে বিষয়গুলো ফলো করি, যেই নিয়মগুলো আমি মেনে কাজ করি, সেই নিয়মগুলোই আজকের এই ভিডিওতে আপনাদেরকে ইন ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। আর অনেকেই বলতে পারেন যে আর্নিং খুবই কম, বাট আমার আর্নিং যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা একটু হলেও মোটিভেট হবেন। কারণ নর্মালি যাদের ইনকাম হচ্ছে 1 মিলিয়ন ভিউজে সর্বোচ্চ $8 থেকে $10, সেই জায়গায় কিন্তু আমার ভিডিওতে কি পরিমাণ আর্নিং হয় ইন ডিটেলসে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ এবং আমার পেজের ভিডিও অপশনে গিয়ে আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন এবং সেইখানে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে মোটামুটি ম্যাক্সিমাম ভিডিওতেই কিন্তু আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ জেনারেট হয়। আর্নিং যেহেতু কম দিচ্ছে, প্রথমে আপনাদেরকে আর্নিংটা দেখাচ্ছি, এতে করে কিন্তু আপনারা ইন্সপায়ার হবেন ফেসবুকে Reels ভিডিও ভাইরাল করে টাকা ইনকাম করার জন্য। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি 3 দিন আগে আপলোড করেছি, 85,000 ভিউজ, এবং এখানে দেখতে পাচ্ছেন 4 দিন আগে আপলোড করেছি, এটাতে হচ্ছে 1 মিলিয়ন ভিউজ। এরপর 5 দিন আগে আপলোড করেছি, এটাতে দেখতে পাচ্ছেন 1.3 মিলিয়ন ভিউজ। এখন আমরা নর্মালি 1 মিলিয়ন ভিউজে কত ডলার পাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এই ভিডিওটার সি ইনসাইটস এখানে ট্যাপ করব, দেখতে পারবেন এই যে এখানে 1 মিলিয়ন ভিউজে আমাকে দিয়েছে প্রায় $30। নর্মালি যেটা হয়, আপনারা যারা ভিডিও আপলোড করেন আপনাদের অনেকের রিলস ভিডিওতে দেখতে পারবেন 1 মিলিয়ন ভিউজে মাত্র $2, $3, $5 দিচ্ছে, সর্বোচ্চ $10 দেয়, সেই জায়গায় কিন্তু আমাকে $30 দিচ্ছে। এই ক্ষেত্রে আসলে কি কি নিয়ম ফলো করলে আপনার আর্নিং আপনি বাড়াতে পারবেন, পাশাপাশি আপনার ভিডিওতেও মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা ইন ডিটেলসে বুঝতে পারবেন। আচ্ছা, এখান থেকে আরেকটা ভিডিও থেকে আপনাদেরকে আর্নিং দেখাচ্ছি। এর আগের ভিডিওটা হচ্ছে 1.3 মিলিয়ন এবং দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আর্নিং হয়েছে $30 উপরে, ভিউজ হচ্ছে 1.3 মিলিয়ন। যেটা বললাম যে অ্যাভারেজ আমাদেরকে $25 উপরে কিন্তু এখন পর্যন্ত ফেসবুক আর্নিং দিচ্ছে রিলস ভিডিওতে। এইটাই কিন্তু আপনাকে ইন্সপায়ার করবে Reels ভিডিও ভাইরাল করে ফেসবুক থেকে ইনকাম করার জন্য। কোন 6টা নিয়ম ফলো করলে আপনি আপনার Reels ভিডিও ভাইরাল করতে পারবেন এবং আপনার আর্নিং ভালো হবে, সেটার জন্য আপনি প্রথমত যে কোনো একটা ভিডিও এখান থেকে ওপেন করবেন। তো ভিডিওটার এই যে সি ইনসাইটস এখানে ট্যাপ করার পর আপনি একটু নিচে আসলে দেখতে পারবেন এখানে কিন্তু একটা অপশন রয়েছে বেস্ট প্র্যাকটিস, এবং সি অলে ট্যাপ করার পর এখানে কিন্তু আপনি দেখতে পারবেন ফেসবুকের বেশ কিছু নিয়ম রয়েছে, যেই নিয়মগুলো ফলো করে আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তখন কিন্তু সেই ভিডিওটা নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুক সাজেস্ট করবে। এই ক্ষেত্রে কিন্তু ফেসবুকের সকল নিয়ম ফলো করে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখনই কিন্তু আপনার আর্নিংটাও আগের তুলনায় বেশি হবে। প্রথম নিয়মটা হচ্ছে share your reels to your story. আপনি যখন Reels ভিডিও আপলোড করবেন তখন কিন্তু স্টোরিতে শেয়ার করার জন্য একটা অপশন থাকবে। আপনি যদি ওই অপশনটাকে অ্যালাউ করে দেন বা অন করে দেন, আপনার রিলস ভিডিওটা আপলোড হওয়ার পর কিন্তু সেটা স্টোরিতেও আপলোড হবে এবং স্টোরি থেকেও কিন্তু ভিউজ হবে, পাশাপাশি রিলস থেকেও ভিউজ হবে। এই দুইটা জায়গা থেকে যখন ভিউজ হবে তখন কিন্তু আপনার ভিডিওর রিচ এনগেজমেন্ট বাড়বে। 2 নম্বর হচ্ছে রাইট এ ক্যাপশন। আপনার ভিডিওতে অডিয়েন্সকে এনগেজ করার জন্য অবশ্যই একটা ক্যাপশন লিখতে হবে। অনেকেই দেখবেন রিলস ভিডিও আপলোড করার সময় শুধুমাত্র হ্যাশট্যাগ দিয়ে রিলস ভিডিও আপলোড করে দেয়, কোনো প্রকার ক্যাপশন দেয় না, যে কারণে ভিডিও ভিউজ হয় না বা আর্নিংও কিন্তু তেমন একটা ভালো হয় না। আপনাকে অবশ্যই একটা ক্যাপশন দিতে হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছেন add hashtag to your caption, মানে আপনি যে টাইটেল দিবেন সেটার সাথেই বেশ কয়েকটা হ্যাশট্যাগ দিবেন। আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী বেশ কয়েকটি ভাইরাল হ্যাশট্যাগ দিলে কিন্তু ওই ক্যাপশন এবং হ্যাশট্যাগের মাধ্যমে আপনার অডিয়েন্সকে আপনি আপনার ভিডিওতে এনগেজ করতে পারবেন। 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যখন রিলস ভিডিও এডিট করবেন বা তৈরি করবেন তখন সেই ভিডিওতে অবশ্যই স্টিকার, টেক্সট এবং বিভিন্ন ধরনের ইফেক্ট অ্যাড করবেন, যেটার মাধ্যমে আপনার ভিডিওটা আরেকটু ইউনিক হবে, কোয়ালিটি সম্পন্ন হবে এবং আপনার ভিডিও যত ভালো কোয়ালিটির তৈরি করতে পারবেন ততই কিন্তু আপনার ভিডিও নতুন নতুন অডিয়েন্সের কাছে যাবে এবং আপনার আর্নিংও কিন্তু বেশি হবে, ভিউজও বেশি হবে। 5 নম্বর যে বিষয় সেটা হচ্ছে make sure your reels is not mute. আপনি যদি রিলস ভিডিওতে কোনো সাউন্ড ব্যবহার না করে ভিডিও আপলোড করে দেন তাহলে কিন্তু সেটা ফেসবুকের নিয়ম ভঙ্গ করে, মানে মিউট জাতীয় কোনো ভিডিও কিন্তু আপনার ভাইরাল হবে না। অবশ্যই আপনার ভিডিওতে সাউন্ড থাকতে হবে। তারপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনার রিলস ভিডিও অবশ্যই 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের ভিতরে হতে হবে। অনেকেই কিন্তু 8, 9, 10, 12 সেকেন্ডের কিন্তু রিলস তৈরি করে, ওই ধরনের রিলস ভিডিও কিন্তু এখন আর ভাইরাল হবে না। নতুন নিয়মে ফেসবুক কিন্তু 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের ভিতরে আপনাকে রিলস ভিডিও করার জন্য একটা নিয়ম দিয়েছে এবং ওই নিয়ম ফলো করে যদি আপনি রিলস ভিডিও তৈরি করেন তাহলে আপনার আর্নিং ভালো হবে, আপনার ভিডিওর ভিউজ ভালো হবে। এবং এখানে লাস্ট যে শর্ত সেটা হচ্ছে ensure your reels is at least 720 pixel. Low কোয়ালিটির ভিডিও ফেসবুক কখনোই সাজেস্ট করে না। এই ক্ষেত্রে আপনাকে এইচডি কোয়ালিটির ভিডিও তৈরি করতে হবে এবং এইচডি কোয়ালিটির যে সর্বনিম্ন যে রেজুলেশন সেটা হচ্ছে 720 পিক্সেলে ভিডিও তৈরি করতে হবে। এর উপরে আপনি চাইলে 1080 পিক্সেল, 2K, 4K রেজুলেশনে আপনি ভিডিও তৈরি করে আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু মিনিমাম 720 পিক্সেলে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এই নিয়মগুলো মেনে যখন আপনি রিলস ভিডিও আপলোড করবেন তখন আপনার ভিডিওতে একটা ভালো পরিমাণ এনগেজ হবে, আপনার ভিডিওর ভিউজ ডিউরেশন ভালো হবে, এতে করে কিন্তু আপনার আর্নিংটাও বেশি হবে। আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।